আজকে আমার বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার প্রতি সম্পূর্ণটা ঘৃণা ধরে গেল। এই কথা শুনে আবার কেউ রাগ কইরেন না, কারণ আগে সম্পূর্ণটা শুনেন, তারপর মতামত করেন, ঠিক আছে? তো আজকে গেছিলাম আমি আমার এসএসসি সার্টিফিকেট নিয়ে আসতে। আমি পরীক্ষা দিছি 2023 সালে। তো আজকে গেছিলাম আমি এই সার্টিফিকেটটা নিয়ে আসতে স্কুল থেকে। তো নিয়ে আসতে গেছি, আমাদের স্টুডেন্টদের তেমন কোনো অর্জন নাই। অর্জনের মধ্যে হচ্ছে জেএসসি, এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট, এইটাই হচ্ছে আমাদের অর্জন। এই আমরা 10 বছরের লেখাপড়া যা করি, এই সার্টিফিকেটগুলো হচ্ছে আমাদের অর্জন। তো এই অর্জনটা নিয়ে আসতে গেছি। স্কুলে যাওয়ার পর আমার ক্লাস টিচার আমাকে তিনটা পেপার হাতে দিছে। আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা। এই তিনটা আমার হাতে ধরায় দিছে, ঠিক আছে? তো ধরায় দিছে, ভালো কথা। আমি নিয়ে আসতে গেছিলাম এই পেপারটা, এসএসসি সার্টিফিকেটটা, ঠিক আছে? তিনি এটার মার্কশিট আর কি, এই যে এটার এসএসসির মার্কশিট সহ এটা হচ্ছে মার্কশিট, আর এই যে এটা হচ্ছে আমার জেএসসি সার্টিফিকেট। এটা আমার প্রয়োজন নাই, যার কারণে এটা আমি নিয়ে আসতে যাই নাই। হ্যাঁ, তো তিনি কি করলো, এইটা, এইটা আর এইটা সহ আমার কাছ থেকে মোট আর কি এই তিনটার জন্য নিছে হচ্ছে 500 টাকা। কেন ভাই? এই একটা, দুইটা, তিনটা, আমরা যদি কম্পিউটারের দোকানে যাই 20 টাকা দিয়ে এই মার্কশিটটা বের করতে পারবো। আর এটা আমাদের অর্জন, এটা আমাদের অর্জন। এটার জন্য আমার কাছ থেকে রাখছে হচ্ছে 200 টাকা, এটার জন্য রাখছে 200 টাকা। এটা কিন্তু আমার প্রয়োজন নাই, কিন্তু তিনি বলতেছে এটা নেওয়াই লাগবে, এটা নাকি, এটা যদি আমি না নেই, যদি হারায় যায় কোনো দায়ভার নিতে পারবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার মার্কশিট। তো এই তিনটা মিলে আমার কাছ থেকে রাখছে হচ্ছে তিনি 500 টাকা। কি কারণে রাখলাম বুঝলাম না। এগুলো কি আমার অর্জন না? হ্যাঁ, এগুলোকে আমি 10 বছর, 10 বছর, 10 বছর পরিশ্রম করার পর এই অর্জনটা আমি পাইছি, কিন্তু এই অর্জনটা কি করছে ওরা, এই তিনটা মিলে 500 টাকা নিছে। কি কারণে সেটা আমার মাথায় আসতেছে না আজ পর্যন্ত, আর কি বুঝলাম না, বুঝে আসতেছে না কি কারণে নিছে এই তিনটা 500 টাকা। এখন মতামত করেন, আপনার অর্জন কি আর আপনি কি করছেন এই জীবনে? এই পেপারটার দাম 200 টাকা কি হিসেবে হয়? এই পেপারটার দাম 200 টাকা কি হিসাবে হয়? এটা 100 টাকা, এটা তো আমি কম্পিউটার দোকানে গেলে 20 টাকা দিয়ে আমি বের করতে পারি। বলেন, এখন মতামত আপনাদের উপর। আরেকটা কথা, এই তিনটা, এই 10 বছরের অর্জন আমার 500 টাকা, ঠিক আছে, ঠিক না?